আসসালামু আলাইকুম। আমরা অনেকেই অর্জুন গাছ চিনি, কিন্তু এর গুণ ক্ষমতা সম্পর্কে অনেকে জানি, আবার অনেকে জানি না। যারা জানি না, আজকের ভিডিওটি তাদের জন্য। চলুন জেনে আসি। বলা হয়ে থাকে বাড়িতে একটি অর্জুন গাছ থাকা আর একজন ডাক্তার থাকা একই কথা। অর্জুন একটি বৃহত্তর আকৃতির বৃক্ষ। এই গাছের উচ্চতা প্রায় 20 থেকে 25 মিটার। অর্জুন গাছ ভেষজ শাস্ত্রে ঔষধি গাছ হিসাবে খুবই পরিচিত, কারণ এই গাছের ছাল, পাতা ও ফল ভেষজ ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। পাতাগুলি আকারে একটু বড় এবং পাতার ধারগুলি খুব সরু। এই গাছের ফলগুলি সাধারণত আকারে একটু লম্বা হয়। মার্চ থেকে জুন মাসের ভিতরে এই গাছের ফুল ফোটে। অর্জুন গাছের ছালে রয়েছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম এবং গ্লুকোসাইড। এছাড়াও এর পাশাপাশি।